আসসালামু আলাইকুম। The deep ডাইভে আপনাদের স্বাগত। আজকের এই ডিপ ডাইভে আমরা একটা বেশ গভীর কিন্তু খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সামনে কুরআন আর হাদিসের কিছু ব্যাখ্যা আছে, সেগুলো থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে ইসলামী বিশ্বাস মতে কোন পাপগুলো করলে একজন মুসলিমকেও সাময়িকভাবে জাহান্নামের শাস্তি পেতে হতে পারে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ। আমাদের আজকের আলোচনার মূল ফোকাসটা থাকবে কোন কাজগুলো এই ঝুঁকির কারণ হয়, শাস্তির ধরনটা কেমন হয়। বিশেষ করে যারা তাওহিদে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, তাদের জন্য শিরক ছাড়া অন্য পাপের শাস্তি যে চিরস্থায়ী নয়, এই ব্যাপারটা বোঝা। আর অবশ্যই ক্ষমা পাওয়ার পথগুলো কি কি। এখানে একটা বড় আশার কথা হলো, তাওহিদে বিশ্বাসী মুসলিমরা, মানে যারা আল্লাহকে এক মানে, তারা যদি পাপের শাস্তি পায়ও, শেষ পর্যন্ত তারা জান্নাতে যাবে।
আচ্ছা, তাহলে প্রথমেই একটু পরিষ্কার করে নেওয়া যাক মুসলিমদের জন্য জাহান্নামের ধারণাটা ঠিক কেমন। আমরা তো জানি শিরক মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, এটা ক্ষমার অযোগ্য পাপ। কেউ এই অবস্থায় মারা গেলে তার শাস্তি চিরস্থায়ী, তাই না? কোরআনেও আছে।
ঠিক। সূরা নিসার ৪৮ নম্বর আয়াতে এটা স্পষ্ট বলা আছে, শিরকের পাপ আল্লাহ ক্ষমা করবেন না যদি না মৃত্যুর আগে তওবা করে। কিন্তু শিরক ছাড়া অন্য যে পাপগুলো আছে, যেগুলোকে আমরা ক্যাবিরা গুনাহ বা বড় পাপ বলি, সেগুলোর ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, এখানেই মূল পার্থক্যটা। যদি কোনো মুসলিম শিরক না করে কিন্তু অন্য বড় পাপে জড়িত থাকে, ধরুন সে তওবা না করেই মারা গেল, তাহলে সে তার পাপের জন্য শাস্তি পেতে পারে, মানে জাহান্নামে যেতে পারে। তবে এটা বিশ্বাসীদের জন্য চিরস্থায়ী না। আল্লাহর অসীম দয়া, তার রহমত অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্যদের সুপারিশ মানে শাফাআত, এগুলোর মাধ্যমে তারা একসময় ঠিকই মুক্তি পাবে।
তার মানে শাস্তিটা অস্থায়ী।
হ্যাঁ, অস্থায়ী। এটাই অবিশ্বাসী বা মুশরিকদের চিরস্থায়ী শাস্তির ধারণার থেকে একদম আলাদা। তাদের ব্যাপারটা ভিন্ন। আচ্ছা, তাহলে কি শাস্তিরও বিভিন্ন মাত্রা বা স্তর আছে? মানে সবার শাস্তি কি একরকম?
না না, একরকম নয়। জাহান্নামের বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে। পাপ আর অবিশ্বাসের গভীরতা অনুযায়ী শাস্তির তীব্রতাও কম বেশি হয়। কোরআনে তো শাস্তির বেশ ভয়াবহ কিছু বর্ণনাও আছে, যেমন মুখ ঝলসে যাওয়ার কথা। তবে সাধারণভাবে মনে করা হয়, তাওহিদে বিশ্বাসী পাপী মুসলিমদের জন্য যে স্তরটা, সেটা তুলনামূলকভাবে কম তীব্র। যদিও কোনো শাস্তি সহজ না, অবশ্যই। এর বিপরীতে যেমন ধরুন আল হাওয়াইয়া, একদম নিচের স্তরগুলো, সেগুলো মূলত মুনাফিক বা চরম অবিশ্বাসীদের জন্য।
বোঝা গেল বিষয়টা। তাহলে শিরকের পরে কোন ধরনের কাজ বা পাপগুলো একজন মুসলিমকে এই অস্থায়ী শাস্তির ঝুঁকিতে ফেলে দেয়? যদি কিছু উদাহরণ দেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, পাপগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়।
প্রথমত আল্লাহর অধিকার বা হক সম্পর্কিত বিষয়গুলো, যেমন ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেওয়া, এটা তো ইসলামের স্তম্ভ।
বা যাকাত না দেওয়া।
ঠিক, জাকাত আদায় না করাও একই রকম গুরুত্বপূর্ণ। এরপর আছে রিয়া, মানে লোক দেখানো ইবাদত, আল্লাহর জন্য না করে মানুষের প্রশংসা পাওয়ার জন্য কিছু করা। এটাকে কিন্তু ছোট শিরকও বলা হয়। এটা নেক আমল নষ্ট করে দেয়।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা পথ নির্দেশ জানা সত্ত্বেও সেটা অমান্য করাও খুব গুরুত্বপূর্ণ।
এগুলো তো গেল আল্লাহর হকের কথা। মানুষের অধিকার বা হক নষ্ট করার পাপগুলোও তো নিশ্চয়ই খুব মারাত্মক।
নিঃসন্দেহে। ইসলামে বান্দার হক বা মানুষের অধিকার নষ্ট করাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়। যেমন ধরুন, অন্যায়ভাবে কাউকে খুন করা।
এটার শাস্তি তো ভয়াবহ হওয়ার কথা।
অবশ্যই। যদিও হত্যাকারী যদি শিরক না করে এবং হত্যাকে হালাল মনে না করে মারা যায়, সে চিরস্থায়ী জাহান্নামী হবে না, এটাই আলেমদের মত। কিন্তু শাস্তি যে হবে এবং তা কঠিন হবে, এতে সন্দেহ নেই। তেমনি সুদ, মানে রিবা, এটা দেওয়া বা নেওয়া দুটোই।
এটাকে তো আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো বলা হয়েছে।
এতিমের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা।
এটাও তো অনেক শোনা যায়।
হ্যাঁ, সতী সাধ্বী নারীর ওপর মিথ্যা অপবাদ দেওয়া, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, মানে কারণ ছাড়া সম্পর্ক ছিন্ন করা, এগুলো সবই খুব খারাপ পাপ।
মানুষের ব্যক্তিগত চরিত্র বা আচরণের ক্ষেত্রেও তো কিছু বিষয় আছে, তাই না, যেগুলো এই ঝুঁকির কারণ হতে পারে?
অবশ্যই আছে। যেমন অহংকার। মনে বিন্দু পরিমাণ অহংকার নিয়েও সহজে জান্নাতে ঢোকা যাবে না, এমন কথা হাদিসে আছে।
পিতামাতার অবাধ্য হওয়া।
এটাও কবিরা গুনাহ, খুব বড় পাপ। হারাম খাওয়া, মানে হারাম উপায় আয় করা টাকায় জীবন চালানো, ঘুষ, দুর্নীতি, অন্যের সম্পদ মেরে দেওয়া।
এই যেমন মিথ্যা কসম খেয়ে যদি কেউ অন্যের জমি বা সম্পত্তি নিয়ে নেয়।
হ্যাঁ, এটাও। প্রতারণা করা, জুলুম করা, বিশেষ করে শাসকের জুলুম, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করা, মানে চগলখড়ি বা গিবত করা। এমনকি ছোট পাপকেও যদি কেউ তুচ্ছ মনে করে বারবার করতে থাকে, সেটাও কিন্তু জমে জমে অনেক বড় হয়ে যেতে পারে, সেটাও বিপজ্জনক।
বাপরে, এত সব পাপের কথা শুনে তো মনে একটু ভয়ও লাগছে। কিন্তু ইসলামে তো ক্ষমার কথা বলা আছে, তাই না? এই পরিণতি থেকে বাঁচার বা ক্ষমা পাওয়ার উপায় কি?
অবশ্যই, অবশ্যই ক্ষমার কথা বলা আছে, এবং এটাই ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য আর আশার জায়গা। ক্ষমা আর মুক্তির সবচেয়ে প্রধান পথ হল তাওবা, মানে আল্লাহর কাছে একদম খাঁটি মনে অনুশোচনা করা, ফিরে আসা।
এর কি কোনো শর্ত আছে? মানে কিভাবে তওবা করতে হবে?
হ্যাঁ, কিছু শর্ত আছে। প্রথমত, যে পাপটা করা হয়েছে সেটা পুরোপুরি ছেড়ে দিতে হবে।
দ্বিতীয়ত, যা করেছে তার জন্য মন থেকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। তৃতীয়ত, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে আর ওই পাপে জড়াবে না। আর চতুর্থ, যদি পাপটা কোনো মানুষের অধিকার সম্পর্কিত হয়,
যেমন কারো টাকা মেরে দিলে।
হ্যাঁ, বা কারো উপর জুলুম করলে, তাহলে সেই হকটা অবশ্যই ফিরিয়ে দিতে হবে, অথবা যার হক তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। এটা খুবই জরুরি। আল্লাহ তো তওবাকারীকে ভালোবাসেন। কোরআনে আছে, তিনি তওবাকারীর পাপকে নেকি দিয়েও বদলে দিতে পারেন।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া একদম নিষেধ।
তওবা ছাড়া কি আর কোনো উপায় আছে? এই যে শাফাত বা সুপারিশের কথা বলছিলেন।
হ্যাঁ, শাফাত বা সুপারিশও একটা বড় উপায়। তবে এটা হবে কেয়ামাতের দিন এবং অবশ্যই আল্লাহর অনুমতি সাপেক্ষে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আল্লাহ বিশেষ সুপারিশের ক্ষমতা দেবেন, যেটাকে বলে শাফাআতে উজমা। তিনি তার উম্মতের পাপী বান্দাদের মুক্তির জন্য সুপারিশ করবেন।
শুধু নবীজিই কি সুপারিশ করতে পারবেন?
না, আল্লাহর অনুমতি পেলে অন্য নবীরা, শহীদরা, নেককার আলেমরা, এমনকি ছোট বাচ্চারাও তাদের বাবা মায়ের জন্য সুপারিশ করতে পারবে বলে হাদিসে আছে। তবে এখানেও শর্ত আছে, যার জন্য সুপারিশ করা হবে তার অবশ্যই আল্লাহর একত্ববাদে মানে তাওহিদে বিশ্বাস থাকতে হবে, আর আল্লাহ তার প্রতি এবং সুপারিশকারীর প্রতি সন্তুষ্ট হতে হবে।
তার মানে শিরককারীর জন্য কোনো সুপারিশ নেই?
না, শিরককারীর জন্য কোনো সুপারিশ চলবে না।
আচ্ছা, তাহলে আজকের পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, তাওহিদে বিশ্বাসী মুসলিমদের জন্য শিরক ছাড়া অন্য কোনো পাপের কারণে যদি জাহান্নামে যেতেও হয়, সেই শাস্তিটা হবে অস্থায়ী। আর ক্ষমা ও মুক্তির প্রধান উপায় হল খাঁটি মনে তওবা করা এবং আল্লাহর দয়ায় ও অনুমতিতে শাফাত লাভ করা। তাই বড় পাপগুলো থেকে বেঁচে থাকা আর ছোট পাপের ব্যাপারেও সতর্ক থাকাটা খুব জরুরি।
একদম ঠিক বলেছেন। মূল কথাটা হল সতর্কতা, আল্লাহর ভয় এবং একই সাথে তার অসীম রহমতের প্রতি পূর্ণ আশা রাখা, দুটোই দরকার।
আজকের এই ডিপ ডাইভ আমরা এখানেই শেষ করছি। তবে যাবার আগে একটা প্রশ্ন বা ভাবনার খোরাক সবার জন্য রেখে যেতে চাই। একদিকে পাপের জন্য শাস্তির একটা বিধান আছে, আবার অন্যদিকে ক্ষমা আর মুক্তির জন্য এত বিশাল দরজা খোলা। এই যে ঐশ্বরিক ন্যায়বিচার আর করুণার অপূর্ব সমন্বয়, এটা একজন বিশ্বাসীর জীবনে পাপ পুণ্যের হিসাবকে কিভাবে দেখে আর আল্লাহর প্রতি তার আশা আর ভয়কেই বা কিভাবে প্রভাবিত করতে পারে?
এটা আসলেই খুব গভীর একটা চিন্তার বিষয়। এটা নিয়ে ভাবলে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা হয়তো আরও মজবুত হবে, আরও ভালোভাবে আমরা তাকে চিনতে পারব।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ।